কত সুন্দর ছিম, দু একটা ধরেছে। এই দেখো হালকা হালকা, এই যে লঙ্কা। এই দেখো পেঁয়াজের কালি কচি কচি মট মট করে ভেঙে যাচ্ছে দেখো। ওই দেখো, এই দেখো বন্ধুরা টমেটো গাছ, এই দেখো টমেটো ধরে আছে, দেখেছো? এই দেখো টমেটো। বন্ধুরা দেখো বিকেলবেলায় মাঠে চলে এসেছি। দেখো আমাদের মাঠঘাট দেখো কত সুন্দর। এগুলো পটলের জমি, এখন পটল ধরেনি, ছোট ছোট এই যে কড়ি আসছে। শীত ছিল তো, শীতের মধ্যে পটল হয় না, ছোট ছোট কড়ি, আর কদিন পরে পটল হবে। আমি এখন ছিম ছিঁড়বো। এই দেখো বন্ধুরা কত সুন্দর ছিম, এই দেখো ছিমগুলো ছিঁড়বো। দেখো কত সুন্দর বড় বড় ছিম, কচি কচি, দানা হয়নি এখনো। দেখো বন্ধুরা মেশিন, জমিতে জল দেওয়া মেশিন এই যে এখানে রাখি। এই দেখো বন্ধুরা লঙ্কা গাছ, লঙ্কা গাছে যে ফুল এসছে। গরম পড়লে লঙ্কা হবে, এগুলো গরমের লঙ্কা। দু একটা ধরেছে, এই দেখো হালকা হালকা, এই যে লঙ্কা, এই যে লঙ্কা ধরেছে। এই যে এখন এগুলো গরমের লঙ্কা, ওর জন্য বেশি ধরিনি, দু একটা দু একটা ধরছে। গরম পড়লে লঙ্কা হবে ভীষণ, খেয়ে পারা যাবে না তখন। এই দেখো বন্ধুরা এই সাইডে পটলের জমির এই সাইডে এক সাইড দিয়ে পেঁয়াজ লাগানো হয়েছে। এখন পেঁয়াজের কালিগুলো তুলবো। দেখো এগুলো শীতের সময় খাওয়া হয়েছে অনেক, এখন একটু গাছগুলো একটু কালারটা অন্যরকম হয়ে গেছে, পেঁয়াজ ওঠানোর টাইম হয়ে এসছে তো। এই দেখো তবুও কচি আছে পেঁয়াজের কালিগুলো।
এই দেখো পেঁয়াজের কালি কচি কচি মট মট করে ভেঙে যাচ্ছে, দেখো। ওই দেখো শব্দ হচ্ছে, এখন মটমট করে ভেঙে যাচ্ছে। এগুলো কচি থাকলে মটমট করে ভেঙে যায়, বুড়ো হয়ে গেলে ভাঙতে চায় না, শক্ত হয়ে যায়। এই দেখো কত সুন্দর পেঁয়াজের কালিগুলো কচি কচি। এখানে থাক একটা, এই যে আরো আছে এই সাইডে, এগুলো তুলে নিই। এই দেখো বন্ধুরা টমেটো গাছ, এই দেখো টমেটো ধরে আছে, দেখেছো? এই দেখো টমেটো, বড় বড়গুলো খাওয়া হয়ে গেছে কাঁচা কাঁচা, মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে চচ্চড়ি ভালো লাগে খেতে। এই যে এখন ছোট ছোটগুলো ধরেছে, এগুলো একটু বড় হলে তুলতে হবে। চৈত্রি মাসে এগুলো, চৈত্রি মাসে পাকা মেখে কাঁচা মাখা খেতেও ভালো লাগে। তারপরে সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে ঝাল টক শুকনো শুকনো করে হেভি লাগে পাকাটা। দেখেছো একটা টমেটো গাছ কত বড়, খেয়ে পারা যায় না একটাতেই। এই দেখো বেগুন গাছ, বেগুন নেই, সকালে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই দেখো বেগুন গাছ, এগুলো সব গরম বেগুন গাছ, গরম পড়লে গরমের সময় হবে ভীষণ। এখন দুই একটা দুই একটা হচ্ছে। এই দেখো এই একটা বেগুনের জালি ছোট্ট, এখনো বেরিয়ে পারেনি, যে ফুল সব এগুলো বেগুন হবে। এই দেখো বেগুনের ফুল। এই যে এগুলো হচ্ছে সর্ষে জড়ো করা হয়েছে, মেশিন আসবে একটু পরে ভাঙাতে। বন্ধুরা দেখো পুঁই শাকের মিচুরি কত সুন্দর হয়ে আছে, দেখো। এই দেখো পুঁই শাকের মিচুরিগুলো কত সুন্দর, দেখেছো? এগুলো দেখলেই মনে হয় কি কাঁচাই খেয়ে নি, এত সুন্দর। এই দেখো এখনো ফুল, এগুলো এখনো পুরোপুরি হয়নি, যে এগুলো হয়ে গেছে, এই যে দানা হয়ে গেছে। এগুলো একটু শক্ত শক্ত না হলে ভালো লাগে না খেতে। গালে দিলে যদি একটু পটপট করে, আমি তো ভালো খাই। বন্ধুরা তোমরা কে কেমন খাও এগুলো, একেবারে কচি খাও না একটু বতি হলে খাও, কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর, আমি এইগুলোই ভালো খাই, একটু পটপট মতন করে, একবারে বুড়ো হয়ে গেলে তো ভালো লাগে না, পেকে যাবে। একটু শক্ত শক্ত হলে ভালো লাগে, একেবারে ফুলটা ভালো লাগে না। এই যে ফুল আছে এখনো নরম, এগুলো আজকে না তুললেও কালকে তুলে নিয়ে যাব খাওয়ার জন্য বাড়িতে। এই যে।